পূর্ব বদরপুর সমবায় সমিতির সাধারণ সভা সম্পন্ন। বৃহস্পতিবার সকাল 11:30টার পূর্ব বদরপুর সমবায় সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয় আলেখারকুল গুদাম গৃহে। সাধারণ সভায় সভাপতিত্ব করেন ওয়ানম্যান কমিটির দায়িত্বে থাকা জেলা সমবায় সমিতির অফিসার রাহুল দাস পুরকায়স্থ। পূর্ব বদরপুর সমবায় সমিতির বিগত নির্বাচনে জয়ী বোর্ড অফ ডিরেক্টরগণদের বিজয় সার্টিফিকেট হাতে তুলে দেন রিটার্নিং অফিসার। বোর্ড অফ ডিরেক্টররা হলেন মোতাহির আলী তাপাদার, মসদ্দর আলী খাদিম, আব্দুল কাদের তাপাদার, আবু বক্কর, মঞ্জুর আহমেদ, মসরুল ইসলাম, আব্দুল হামিদ, মুস্তফা আহমেদ, জিল্লুর নূর চৌধুরী, সফরুল ইসলাম, রেহান উদ্দিন, সৈয়দ শাহাবুদ্দিন, মনোয়ারা বেগম, ফরহানা বেগম, মিতালি মালাকার। সাধারণ সভায় সমিতির বিগত সাধারণ সভার প্রস্তাবাদি পাঠ ও অনুমোদন, 2024-25 ইংরেজি অর্থবর্ষের আর্থিক পরিকল্পনা ও প্রস্তাবাদি বাজেট অনুমোদন, মডেল বাই ল নিয়ে আলোচনা, কর্মচারী পরিষদের সার্ভিস রুল ও শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করা হয়। সমিতির পরীক্ষক হিসেবে নিয়োগ করা হয় সৈয়দ কমরউদ্দিন ও জিয়া রহমান। এছাড়া উপস্থিত ছিলেন অত্র সমবায় সমিতির সেক্রেটারি আব্দুল হামিদ চৌধুরী।